দেখো আমার পালে
হ্যালো ফ্রেন্ডস, Bakuler Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো টানা 3 দিন বৃষ্টি হয়ে চলেছে, আশা করি সব দিকে এই বৃষ্টিটা হচ্ছে। আকাশ কিন্তু একদম মুখ ভার করে আছে, না পাচ্ছি বাইরে বেরোতে, না পাচ্ছি কোনো কিছু কাজ করতে, না পাচ্ছি কোনো কিছু বাজার সবজি কিনতে। তো যাই হোক, বাড়িতে যে কিছু ছিল আজকে দেখো টুকটাক কী কী রান্না করি। আশা করি তোমাদের সকলের বাড়িতে খিচুড়ি হচ্ছে। আমার বাড়িতে খিচুড়ি হলে আবার ঝামেলা, কেউ বলবে ভাত খাবো, কেউ বলবে খিচুড়ি খাবো না, তার থেকে মনে হয় করবোই না। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখায়। সকালে আজকে বৃষ্টির দিন যেহেতু মেয়েরা বলেছে কচুরি খাবো, তো সেই মতো ময়দা মেখে বেশ বড় বড় করে ফুলকো ফুলকো করে ছোট্ট একটা মিনি কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে ওদের জন্য বানিয়ে দিলাম ফুলকো ফুলকো বেশ কচুরি। দেখো কত বড় বড় করে করেছি আর কতটা ফুলেছে। আর বৃষ্টির দিনে এরকম খাবার খেতে সকাল সকাল সকলেরই ভালো লাগে। ওদেরকে আলুর সবজি দিয়ে আর এই যে এক একজনকে 4টা 5টা করে দিয়ে দিয়েছি। সকালে এটা একটা ঝামেলা বিরাট থাকে যে কী জলখাবার দেবো। তো আজকে যেহেতু ওদের আবদার হলো কচুরি খাবো, সেই মতো করে বানিয়ে দিলাম। তারপর রান্নাবান্না শুরু করে দিলাম। রান্নাবান্না বলতে ডাল ভাত বিভিন্ন রকম ভাজাভুজি আজকে করব। কয়েকটা পড়েছিল পটল ফ্রিজে, তো দেখলাম যে পটলটাকে ভেজে দিই, সবজি আর ভালো লাগছে না। তো লম্বা লম্বা দুভাগ করে কেটে আর পটলটাকে ভেজে দিচ্ছি। আলু পটল একসঙ্গে কেটে নিয়েছিলাম, তো পটলের সঙ্গে দু চারটা আলুও রয়ে গেছে, আলুটা আলাদা করে ভাজবো, আগে পটলটাকে ভেজে তুলে নিই। আর বাইরে বিশাল ঝড় চলছে, জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো জানলাটাকে খুলতে পারছি না। আর জানলাটা না খুললেও গরম লাগছে, আর যখনই খুলছি তখনই এদিক থেকে বাষ্প এসে আর গ্যাসটাকে আমার পুরো মানে লো করে দিচ্ছে, আগুনটা লাগতেই দিচ্ছে না। তবুও যখনই দেখছি যে জলটা একটু ছাড়ছে তখনই জানলাটা খুলছি। তারপর করে নিয়েছিলাম একটুখানি মিক্স ভেজ, সব একটু একটু করে পড়েছিল, তো গাজর, বিনস, তারপরে কুমড়ো, দুটো চারটা পটল, টমেটো দিয়ে একটা মিক্স ভেজ বানিয়ে নিয়েছিলাম। একটুখানি ডালও করে দিয়েছিলাম। তারপর কয়েকটা আম ছিল ফ্রিজে, তো আমগুলো খাবার সময় কাটতে খুব অসুবিধা লাগে, তার জন্য জলে ভিজিয়ে রেখে আগে কেটে রেখে দিলাম যে পরিবেশন করতে সুবিধা হবে। তারপর টুকটাক রান্না আজকে করেছি, তো রান্নাগুলো মোটামুটি বেশ সবার পছন্দ মতো। তারপর মাছ নিয়ে এসেছিলো বাজারে নয়, ওনার এসেছিলো রোডের উপরে মাছ, তো মাছ কিনে নিয়েছে। এবার মাছগুলোকে ভালো করে ভেজে একটুখানি মশলা মশলা সবজি করব, যেহেতু ডাল করেছি তো মশলা দিয়ে একটুখানি তরকারি করব। চলো মাছগুলো আগে ভেজে নিই। মাছগুলো ভেজে নেওয়ার পর মশলা দিয়ে রান্না করে একটুখানি ছাদে যাব। ছাদে প্রচুর জামা কাপড় রয়েছে, চারিদিকটা ঘরটা পুরো বনমালা হয়ে গেছে। বৃষ্টির দিনে কার কার এমনি হয় আমাকে কিন্তু তোমরা জানিও। আমাদের বাইরে কোথাও এত বেশি মেলার জায়গা নেই, বাইরে গ্রিল জানলা সব কিছু ভরে গেছে কাপড়ে। আর 3 দিন থেকে নাগাড়ে বৃষ্টি হচ্ছে, তো হবেই তো চারজনের জামা কাপড়। আর আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সকলেরই মেলতে হয়, তার জন্য পুরো নিজের রুমটাও বেশ পালংয়ে দিয়ে দিয়েছি, পালংয়ের খাটলার মধ্যে দিয়ে দিয়েছি, পাখার হয় শুকোবে, তাছাড়া কিছু উপায় নেই। তো ওই মাছগুলো ভেজেই চলে যাবো ছাদে। একটুখানি জলটা ছেড়েছে, জলটা ছেড়েছে, তো এই সময় নিয়ে চলে আসি, নইলে আবার ভিজে গেলে মুশকিল। তো দেখো পুরো রুমটা বনমালার মতো এনে আমি তুলে রেখে দিয়েছি। বিরক্ত দেখাচ্ছে কিন্তু উপায় নেই, কাপড়গুলো কিন্তু শোকাতে হবে। আর ঘড়িতে এখন প্রায় 12টা 11:45টার মতো বাজে। এবার আরেকবার নিচে গিয়ে যেটুকু কাজ বাকি আছে সেটুকু শেষ করব, তারপর ওদেরকে সবাইকে খাবার দেবো। তো আজকে সব রান্নাগুলো মোটামুটি তোমাদের দেখালাম। সব শেষে পাঁপড় ভাজবো, যেহেতু আমার বড় মেয়েটা পাঁপড় খেতে পছন্দ করে, ওর জন্য পাঁপড় ভেজে তারপর খাবারটা সার্ভ করব। তো জানলা দিক থেকে একটুখানি বৃষ্টিটা দেখছি, অনেক সময় জোরে জোরে বৃষ্টিটা আসছে, আবার অনেক সময় একটুখানি কম কম আসছে। তো বসে থাকার তো আর সময় নেই, টাইম তো একদম।